অনেক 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 দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম এই এত বড় ক্যানভাসটায় কি পেন্টিং করা যেতে পারে সেটার একটা সাজেশন চেয়ে। So you guys suggested lots of ideas. So সব আইডিয়া দেখার পর ভেবে চিনতে ফাইনালি একটা আইডিয়া মোটামুটি একটু আউটলাইন করতে পেরেছি। সো প্রথমেই ক্যানভাসটায় জাস্ট একটু ড্রাফট করে নিলাম, তারপর কোনো ভাবনা চিন্তা ছাড়াই সোজা রং তুলি নিয়ে বসে গেলাম। And meet my assistant Madhumia. আমার এই অ্যাসিস্ট্যান্ট আমাকে অ্যাসিস্ট করার বদলে আমি যে পানিটা এনেছি রং করার জন্য সেটাই খেয়ে ফেলেছে। আসলে অনেক কাজ করতে হয়েছে তো, তাই মেবি একটু টায়ার্ড ছিল। এই পেন্টিংটা নিয়ে আমি এত বেশি প্রোক্রাস্টিনেট করেছি যে ঢাকায় বসে এই পেন্টিংটা আমি কমপ্লিটই করতে পারিনি। এই এত বড় ক্যানভাসের সাথে রং তুলি সব কিছু নিয়ে টাঙ্গাইল জার্নি করেছি। যদিও এই ক্যানভাসটা টাঙ্গাইলেই থাকবে, কজ এই পেন্টিংটা আমার আম্মুর অর্ডার ছিল। Yes, you heard it right, আম্মু লিটারেলি আমাকে ধাক্কায় ধাক্কায় বলে বলে এই পেন্টিংটা করাতে পেরেছে। আরও জানলে অবাক হবা, আম্মু ওয়াশরুমের ওপরে যে ফাঁকা জায়গাটা থাকে সেই জায়গাটা একটু অন্যরকম কিছু দিয়ে ঢাকার জন্য মাপ দিয়ে এত বড় ক্যানভাস বানিয়ে আমাকে দিয়ে এই পেন্টিংটা করিয়েছে। এই গেল পেন্টিংয়ের ব্যাকগ্রাউন্ড স্টোরি। এখন আমার হাতে যে ছোট ছোট ব্লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেসিক্যালি আলু দিয়ে তৈরি করা। আলু দিয়ে যেরকম ব্লকের ডাইস বানাই সেরকম এটা দিয়ে অ্যাক্রিলিক পেন্ট ইউজ করে ব্যাকগ্রাউন্ডে একটু ব্লকের মতো এফেক্ট দেওয়ার ট্রাই করেছি। আরও বেসিক ইনফো বললে এটা thirty six by twenty four ইঞ্চেসের একটা ক্যানভাস। পেন্টিং মিডিয়াম হচ্ছে অ্যাক্রিলিক। অনেক জায়গা থেকে ইন্সপিরেশন নিয়ে আইডিয়া নিয়ে ট্রাই করেছি একটু বোহো থিমে কিছু একটা পেন্ট করার। I know according to my previous work এটা খুব একটা হয়তো ভালো হয়নি, বাট ট্রাই করেছি অল্প সময়ে যতটুকু আসলে আউটপুট আনা যায়। অ্যান্ড ফাইনালি ভার্নিশ করার পর এই হচ্ছে পেন্টিংয়ের outlook. Do let me know আপনাদের কাছে কেমন লাগলো, আর এইরকম পেন্টিং ভিডিও আপনারা আরও বেশি চান কিনা আমাকে অবশ্যই জানাবেন।